বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কেমলিন কোম্পানির তরফ থেকে আসা একটি job ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, কেমলিন কোম্পানির তরফ থেকে সেল রিপ্রেজেন্টেটিভ নিয়োগের জন্য job ভ্যাকেন্সিটি বেরিয়েছে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা ভিডিওটিকে লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, এরকম job রিলেটেড আপডেট সবার প্রথমে পেতে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই job নোটিফিকেশনটি যেটি এসেছে কেমলিন কোম্পানির তরফ থেকে। এখানে নেম অফ the post যেটা দেওয়া আছে সেল রিপ্রেজেন্টেটিভ। এখানে বন্ধুরা কেমলিন কোম্পানি মূলত বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম যেমন কলম, পেন্সিল এগুলি ম্যানুফ্যাকচার করে থাকে। ওদের আগরতলার জন্য একটা job ভ্যাকেন্সি নিয়ে এসেছে সেলস রিপ্রেজেন্টেটিভের। এখানে বন্ধুরা আপনাদের job পারপাস দেওয়া রয়েছে serve customer by selling product and meeting customer needs, অর্থাৎ আপনাদের কাজ থাকবে কাস্টমারের কাছে প্রোডাক্ট বিক্রি করা এবং কাস্টমারের যে নিড আছে সেটা পূরণ করা। এখানে job লোকেশন কিন্তু বন্ধুরা আপনারা আগরতলা পেয়ে যাচ্ছেন। এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু টুয়েলভ পাস যদি থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে স্যালারির কথা যদি বন্ধুরা আমরা বলি, স্যালারি কিন্তু একটা ভালো স্যালারি রয়েছে। এখানে আপনারা এক লাখ আটানব্বই হাজার থেকে তিন লাখ পার নাম এখানে স্যালারি পেয়ে যাচ্ছেন। ওটা আপনারা দেখে নেবেন যে মান্থলি কত হয়। তারপরে এখানে বন্ধুরা job রেসপন্সিবিলিটির কথা যদি আমরা বলি, এখানে job রেসপন্সিবিলিটিগুলি আপনারা একটু ভালো করে দেখে নিন। Visit the retailers outlet on daily basis as per bid plan, অর্থাৎ আপনাদের প্ল্যান অনুযায়ী যে রিটেলার আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং অর্ডার কালেক্ট করতে হবে তাদের থেকে, এবং তাদের বিভিন্ন এডিশনাল যে সাপোর্টগুলি আছে, যেই সেলসের সাপোর্ট, ওইগুলি তাদের প্রোভাইড করতে হবে। আর সাথে আপনাদের ডেইলি অপারেশন বা ডিস্ট্রিবিউটার লেভেলের যে সার্ভিসগুলো আছে সেগুলি আপনাদের দেখতে হবে। এখানে কিন্তু বন্ধুরা একটা ভালো অপরচুনিটি নিয়ে এসেছে কেমলিন কোম্পানি আগরতলার যেই টুয়েলভ পাস যারা করে রেখেছেন যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য। তারপর এখানে বন্ধুরা monitoring competitive activity on the market, অর্থাৎ মার্কেটের কম্পিটিশন থেকে আপনাদের রিটেলারদের বিভিন্ন নিউ প্রোডাক্ট সম্পর্কে আপনাদের বোঝাতে হবে এবং স্কিম অফার করতে হবে কাস্টমারদের। তারপর বিভিন্ন প্রমোশন আপনাদের এখানে করতে হবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু বন্ধুরা আপনাদের experience zero to two years দেওয়া আছে, কিন্তু আমি বলবো এখানে বন্ধুরা যারা যারা আপনারা ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু এখানে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু বন্ধুরা ভিডিও ডেসক্রিপশনে আমরা দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকে অ্যাপ্লাই করে নিতে পারেন। বন্ধুরা আশা করবো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।